পাঁচ অগস্টের পর জায়গা বদল করে হত্যা, চাঁদাবাজি, দখলদারির মতো অপরাধ করে যাচ্ছে মোহাম্মদপুরের সন্ত্রাসীরা, যাদের অনেকের নামেই জুলাই গণহত্যার মামলা রয়েছে। মোহাম্মদপুরের সাবেক কাউন্সিলর তারেকুজ্জামান রাজীবের সহযোগী মিলন, মাহবুব, শিবলি সহ অনেকেই এখনও দখলদারিত্ব চালাচ্ছে, যার প্রতিকার পাচ্ছে না ভুক্তভোগীরা। কারণ গ্রেফতার এড়াতে অপরাধীরা সাভারের ভাকুর্তা ইউনিয়নের লুটেরচর এলাকায় নতুন ডেরা বেঁধেছে। সাকিবুর রহমানের রিপোর্ট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আট অক্টোবর দুই হাজার চব্বিশ সিসিটিভির ফুটেজে দেখা যায় মাহবুব ও মিন্টুর নেতৃত্বে হাউজিং এলাকায় এক নির্মাণাধীন ভবনে কাজ বন্ধ রাখতে নির্দেশ দেয়া হচ্ছে। আরেক ফুটেজে দেখা যায় মিলন, মাহবুব, শাহিন সহ কয়েকজন শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে জায়গা দখল করে এলাকা ছাড়ছে। ভিডিও করায় দেয়া হয় হুমকি, পরে এলাকাবাসী ধাওয়া করলে সটকে পড়ে তারা।
ভিডিও যদি অপরাধ না হয় তাহলে আপনি আসলেন কেন?
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মোহাম্মদপুরের তেত্রিশ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের বিভিন্ন পদধারী এই নেতাদের নামে আছে হত্যা মামলা। মোহাম্মদপুরের তিনটি হত্যা মামলায় সাবেক কাউন্সিলর তারেকুজ্জামান রাজীবের সঙ্গে মিলন, মাহবুব, শিবলির নাম আছে। এলাকায় আওয়ামী লীগ নেতার পরিচয়ে চলে তাদের অপকর্ম। মোহাম্মদপুরে মামলা থাকায় তারা এখন জায়গা পরিবর্তন করে নতুন ঠিকানা থেকে অপকর্ম শুরু করেছে। বসিলার বুড়িগঙ্গা নদীর দুই পারে তিন থানা থাকায় গ্রেফতার এড়াতে তারা সেই এলাকা বেছে নিয়েছে। শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে অনেকের জায়গা দখল নিলেও কেউ ভয়ে মুখ খুলতে চায় না। পাঁচ আগস্টের পর বাংলাদেশ মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর মনিরুজ্জামানের জমির এক পাশে দেয়াল তুলে দেয় মাহবুব ও তার অনুসারীরা।
ডাক্তার সাহেবকে ফোন দিলাম যে এরকম এরকম আপনার জায়গা বাউন্ডারি করে ফেলতেছে, তো উনি তো আর ওই সময় আসা সম্ভব না। তখন আমি বলাতে আর অনেক কিছুই বলল যে দেখা লমু, এই করুম সেই করুম, মানে হুমকি টুমকি দিল। ওইখানে ছিল মাহবুবে ছিল, আরও অনেকেই ছিল ওনার সাথে।
শুধু তাই নয়, সীমানা প্রাচীর ভেঙে দেয়া কিংবা ভবনের কাজে হাত দিলেই দিতে হয় মোটা অঙ্কের টাকা। অন্যের জমি দখল করে গড়ে তুলেছে অফিস ঘর।
মাহবুব আবার সত্তর শতাংশ আমার জায়গা আমার জালিয়াতি করেছে। এ যাই কিছু আছে বাউন্ডারি করছি, বাউন্ডারি সব ভাঙ্গা ভঙ্গা সব বিনাশ করে লেছে। কনালে এরকম যদি করে তো আমরা কেমনি ঠিক হমি দেশের মধ্যে কোন দিই? কোটি কোটি টাকার মাল আছিল আমার, আমার সব এখানে বেচে কিনে সব সাফা করছি, কি করুম, নাহলে আমার উপায় নাই আর, এরকম অবস্থা আমি করছি।
তারা জোরপূর্বক টাকা নিয়েছে, না হলে জমিতে আসতে দিবে না, হলো বাউন্ডারি করতে দিবে না, বা আমাদের কোনো কার্যক্রম চালাইতে দিবে না জমির উপরে। পাঁচই আগস্টের পরে তো আর কেউ নাই। এখন পরবর্তীতে তারা ওইখানে মামলা হামলা হয়েছে ওদের নামে, ওরা এইখানে চলে আসছে।
এইখানে চলে এসে এই নতুন করে এইখানে দখলবাজি শুরু করছে।
অভিযুক্তদের সঙ্গে কয়েক দফা যোগাযোগ করলেও কারো বক্তব্য পাওয়া যায়নি। তাদের ঘনিষ্ঠরা জানান, অপরাধীদের কয়েকজন ভারতে অবস্থান করছে, আর পুলিশ বলছে তদন্ত শেষে ব্যবস্থা নেয়ার কথা।
তদন্তাধীন মামলায় যদি গ্রেপ্তার করার প্রয়োজন হয় সেগুলো গ্রেপ্তার করবো, আর তদন্ত শেষে যে এটা পুলিশ রিপোর্ট দাখিলের মতো হলে পুলিশ রিপোর্ট দাখিল করবো।
মোহাম্মদপুরবাসীর চাওয়া, পুলিশ তৎপর হয়ে অপরাধীদের কূটকৌশল ভেস্তে দিয়ে প্রতিটি অপকর্মের বিচার করবে। Shakibur Rahman, R T V, Dhaka.